গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। গতকাল মহালয়া ছিল আর রাতের দিকে আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো আজকে আমাদের বাড়িতে কাজের মেড উনি আসবে না, মানে বলেই গেছিলো যে মহালয়ার পরের দিনকে আসবো না। যথারীতি তো সকাল সকাল অনেকগুলো কাজ করতে হবে, তো শুরু করে দিলাম আমার ব্লগটা, সাথে থেকো পাশে থেকো। তো চলো, সকালে উঠেই আগে আমি আমার বারান্দাটায় এলাম। আর এই যে আমি এখানে একটু তুলসী গাছ আর একটু নয়নতারা গাছ লাগিয়েছি। আর এই আমার ছানাটাও ঘুম থেকে উঠে গেছে আর ওর বাবা অফিসে চলে গেছে। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওকে আমি নিচে নামাইনি, নিচে নামালেই এখন ও ঝাড়ু দিতে শুরু করে দিত, আমার কাজটা একেবারে পণ্ড হয়ে যেত। তার জন্য ওকে খাটে বসিয়েই রেখেছি আর চটপট আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি ঘরে, তারপরে ঘরটা মুছে নেব। তো যেহেতু কাজের মেড আসেনি, আর যখন কাজের মেড আর কি ঘর পরিষ্কার করে বা ঝাড়ু দেয় তখন আমি দেখেছি এতটুকু কিন্তু ময়লা বেরোয় না, আর যখন আমি যেদিন যেদিন আর কি ঝাড়ু দিই সেদিনকে দেখি এত ময়লা। যাই হোক, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে আমি ওয়াশিং মেশিনে আমি এক ওয়াশিং মেশিন জামা কাপড় কাচতেও বসিয়ে দিলাম। এটাও হতে হতে 1 ঘন্টা লাগবে, ততক্ষণ আমার ঘর মোছাও হয়ে যাবে আর মেয়েকে খাওয়ানোও হয়ে যাবে। যখনই কাচাকুচি করি তখনই একটু দেখে নিতে হয় যে বাইরের ওয়েদারটা কেমন আছে। খুব বৃষ্টি বাদলা থাকলে তখন আর বিশেষ আমি আর কি জামা কাপড় কাচতে দিই না, একান্ত যদি মানে দরকার না পড়ে। তো দেখলাম যে বাইরের ওয়েদারটা একটু ভালোই আছে, তো তাই আমি সমস্ত জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিলাম। আর ছোটো বাচ্চা তো বারে বারে হিসি করে জামা টামা ভিজিয়ে দেয়, ওর ডেলিকা ডেলি কাচলেই ভালো হয়। যদিও এখন একটু বড় হয়েছে বলে আমি দুদিন অন্তর অন্তর কাচি, মানে ডেলিকা ডেলি এখন আর সেরকমটা কাচা হয় না। আগে যেরকম প্রত্যেক দিনেই আর কি আমাকে মেশিন চালাতে হতো, এখন একদিন বা দুদিন অন্তর আর কি চালালেও চলে যায়। যাই হোক, তো এই যে এক ওয়াশিং মেশিন কাচতে বসিয়েছি, আরও এক গামলা রয়েছে, আমি পরে ওটা বসিয়ে দেবো বা দুদিন পর আবার ওটাকে কেচে দেবো। আর এখন এই যে আমার ছানাটা এখন খেলু খেলু করছে। আর বেশ কিছুদিন হলো ওর চুলটা আমি কেটে দিয়েছি, মানে ওর তো কিছুদিন আগে জন্মদিন গেছে, জন্মদিন অবধি রেখেছিলাম ওর চুলটা, তারপরে আমি ওর চুলটা কেটে দিয়েছি। তার কারণ হয়েছে কি, ওকে তো আমি ন্যাড়া করেছিলাম এপ্রিল মাসে, তো তারপরে ভাবলাম যে পুজোর সময় তো বড় হয়ে যাবে, তো তখন বেশ আগের মতন আর কি, আগের বছরের মতন বেশ দুটো ঝুঁটি বাঁধবো, ক্লিপ লাগাবো। কিন্তু এখন একটু বড় হয়ে যাওয়াতে এত দুষ্টু হয়ে গেছে, এতটুকু চুল বেঁধে রাখতে দেয় না, একটাও ক্লিপ মাথায় রাখে না। তাই আমি কি করেছি, রেগে মেগে দূর তো চুলটা একটু ছোট করে দিই, কারণ বেশ গরম ঠান্ডা সামনে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম লেগে গেলে বিপদ হতে পারে। তাই ভাবলাম যে ঠিক আছে চুলটা একটু কেটে ছোট করে দিই। একটু কানের দুটো পাশে একটু কেটেছি আর পিছনটা একটু তুলে দিয়েছি। আর পার্লারে গেলাম না, তোমরা জানোই, দেখেছো গত বছরের ভিডিও, গত বছর না এই বছর এপ্রিল মাসে যে কী কাণ্ড করেছে ও। তো ওকে পার্লারে বা যে কোনো আর কি জায়গায় যদি কাটতে নিয়ে যাই চুল, তাহলে একটা মানে আমি ভীষণভাবে আতঙ্ক আর কি, যে কী করবে, সেই হই হুল্লোড় চেঁচামেচি মানে কান্নাকাটি। তাই ঠিক করেছি যতক্ষণ না ও বড় হচ্ছে বা ওর একটু বুদ্ধি হচ্ছে, বুঝতে শিখেছে, ততক্ষণ অবধি কিন্তু ওকে আমি আর পার্লারে বা কোথাও নিয়ে যাব না চুল কাটতে। কারণ সেই ওই কাঁচি দেখলেই বা যে কোনো জিনিস দেখলেই মানে একটা এমন একটা করে চিৎকার চেঁচামেচি, আর এত চিৎকার করে সে, মানে আমরা ওকে এন্টারটেন করতে গিয়ে দেখি যে পার্লারের লোকজন তাকিয়ে তাকিয়ে দেখে আমাদেরকে যে কী করছে রে বাবা। আমার মনে আছে যে মানে ওই ওকে যে পার্লারে নিয়ে গিয়ে যে ন্যাড়া করেছিলাম, তখন আমার এত এম্বারেসিং ফিল হচ্ছিলো কি বলবো। মানে ওকে চুল কাটাতে ওর বাবা, আমি, মাসিয়া, ওর দাদা চারজন মিলে গেছি পার্লারে ওকে মানে এন্টারটেন করার জন্য, থামানোর জন্য। না আমার বাচ্চা থামছে, না আমরা থামছি, ও কেঁদে যাচ্ছে আর ওর কান্না থামানোর জন্য আমরা হই হই করে যাচ্ছি, ফোন দেখাচ্ছি, চিৎকার চেঁচামেচি করছি। তাতে বড্ড বেশি আর কি খুব খারাপ লাগছিলো। ভাবলাম যে না, এবারে আর পার্লারে নিয়ে যাব না। তো তাই ওকে আর পার্লারে নিয়ে গেলাম না, আমি নিজেই কেটে দিলাম। আর খুব সুন্দর হয়েওছে, কারণ আমি তো নিজের চুল নিজে কাটি, তো আমার ম্যাক্সিমাম একটু আইডিয়া রয়েছে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে ওকে আমি কেটেই দেবো। যেই ভাবনা সেই কাজ। তো ওকে স্নান করার সময় বাথরুমে নিয়ে গিয়ে ওকে জলের মধ্যে ওই ওর খেলনাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে একটু সময় নিয়ে, দুদিন লেগেছে আমার চুলটা কাটতে, তো ওর চুলটা আর কি কাটা হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানার চাদরটাও চেঞ্জ করা হয়ে গেছে আর ঘরটাও মোছা হয়ে গেছে মেয়েটাকে খাটে তুলে দিয়ে। এবারে আমি সকালে জলখাবার নিয়ে বসেছি, তো ওর খাবারটাও নিয়ে বসেছি একই সাথে, আমিও খাবো, ওকেও খাইয়ে দেবো, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো খাইয়ে টাইয়ে দিয়ে একেবারে স্নান টান করিয়ে দিয়েছি। এই যে ওকে এবারে আমি একটু খেলতে বসিয়েছি, তার মধ্যে আমি একবার দেখবো যে আমার মেশিনের কাচাটা কমপ্লিট হয়েছে কিনা, তাহলে আবার আমাকে মেলতে হবে। তো ও এখন এটা নিয়ে খেলুক, এটা নিয়ে এখন অনেকটা সময় কাটাবে। আর কোনো কিছু খেলতে দিলে না একটা খেলা নিয়ে বেশিক্ষণ খেলে না, একটুখানি খেলার পরেই মন ভরে যায়। তো তার আগেই ওই ফাঁকে আমি কী করেছি, ওর ফলটা কেটেছি, ফল কেটে এবার ফলটা ধরিয়ে দেবো, এবার ওটা একটু খাবে, ওটা নিয়ে কিছুটা সময় কাটাবে, তার মধ্যে মানে আমারও টুকটুক করে কাজগুলো হবে। তো এই যে ফাইনালি আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবারে মেলে দেবো। আমার ব্যালকনিতে বেশ রোদ্দুর থাকে, তো সমস্তটা আমি এখানেই মেলে দিয়েছি, সুন্দর শুকিয়ে যাবে। যদি না বৃষ্টি আসে, বৃষ্টি আসলে আবার ভিজে যাবে। তো যাই হোক, আমি ওয়েট করছি যে যদি বৃষ্টি আসে তাহলে তুলে নেব। তো মেলে দিয়ে আমি আবার স্নানে যাই না, কারণ ওটা আমার খুব ভয় লাগে। আর এখন তো ওকে রেখে আমি স্নানে যেতেও পারবো না, তাই ওর সাথে একটু সময় কাটাই, ওকে ফল খাওয়াই, নিজেও ফল খাই একটু।
মামাম,
Rain, rain, go away, come again another day. Little Chuchu wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another day. Rain, rain, go away, come again another day. Little Pori wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another day. Little Pori wants to play. Rain, rain, go away. Rain, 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 go away. রাখো, আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও মামা, একটু আদর করে দাও মামাম। একটু হামি দাও, একটু একটু আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও। মাথা টিপে দাও, টিপে দাও। একটু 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 আদর করে দাও। আচ্ছা, ওইটা বটি। আমি তোমার কোলে শুয়েছি, তুমি একটু আমাকে ঘুম করে দাও, ঘুম করে দাও, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, দাও না, দাও মামা। ওরে বাবা, ওরে বাবা, ওই যাচ্ছে ফুলমালা। ও বাবা রে, ও মা, একটু ঘুম পাড়িয়ে দাও। ও ও ও, ঘুম পাড়িয়ে দাও। টিপ নাই, টিপ নাই। একটু হামি দাও, একটু একটু কপালে হামি দাও, একটু হামি দাও, হামি দাও। দিবি না তো? আচ্ছা আয় তো, ভুবু গাড়িটা আয় তো। ওই আসছে, আসছে মামাম। এ মামা, একটু হামি দাও। ওরম করো না। নে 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 নে, নাই পড়ে দিচ্ছি দে। কি হলো ওটা? ওটা কি হলো? পড়তে পারিস না, শুধু শুধু নিয়ে উৎপাত।
ঢঙ্গি মাসি। তারপর মাসিয়া নিয়ে যায়, মাসিয়ার বাড়িতে একটু খেলা টেলা করে আমি আবার নিয়ে আসি ওকে। এবারে দুপুরের খাবার খাওয়াবো, তারপর ওকে ঘুম পাড়াবো। তো তার আগে আবার নিজেরা লাঞ্চ করব। তো আজকে রান্নার মাসি কিছুটা রান্না করেছে, মানে কিছুটা করানো হয়েছে, মানে পরীর খাওয়ার আর একটু শুক্তো ডাল করানো হয়েছে। আর ও মানে ওর বাবা চেয়েছে যে একটু বাইরের খাবার অর্ডার করা হোক, তো বাইরে থেকে একটু মাটন আর চিকেন অর্ডার করা হয়েছে। কারণ মা তো এখন বাইরে বেরোতে পারছে না, শরীরটা খারাপ, তো তাই বাইরের একটু খাবার আর কি মাকে আর কি খাওয়ানোর জন্য। তো ও দুটো থালি আর কি মাটন চিকেন আরও কত কী ছিল, তো সেই অর্ডার করা হয়েছে। তো সেটাই এখন আমি দুপুরে সবাইকে ভাগ করে দিচ্ছি। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমি একটু মেকআপ নিয়ে বসেছি। সারাদিনের তো আমার আর সময় হয় না, মেকআপ নিয়ে একদম বসা হয় না। তো ভেবেছি যে পুজোর কিছু লুক আর কি তৈরি করব। তো এই শাড়িটা পরবো আর এই গয়নাগুলো পরবো, এগুলো আগে থেকে একটু আমি রেডি করে রেখেছিলাম। তো নিয়ে এবারে আমি মেকআপ করতে বসেছি। এর ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেটা দেখতে পাবে তোমরা। নবমীর একটা লুক আমি তৈরি করেছি। তারপরে যথারীতি আমার ছানা উঠে গেছে, দেন আবার শুরু হয়ে গেল।
দাও আমাকে, দাও দাও, দিবি না কেন? দাও। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঝাল লেগেছে? দাও আমায়, দাও প্যাকেটটা দাও, আমার চোখে ঝাল লাগবে। আস্তে আস্তে, এক গাদা ঢোকালে হবে কি করে? আস্তে আস্তে।
তো তারপরে মেকআপের জিনিস টিনিস গুটিয়ে টুটিয়ে নিয়ে আবার মেয়েকে তুলে ওকে জল খাইয়ে, জল খাওয়ার খাইয়ে, মানে সন্ধ্যাবেলা একটু খাওয়াই ওকে। তো তারপরে আমি একটু চিপস নিয়ে বসেছি, তো ও খেতে এসেছে, ওর তো পেট ভর্তি, ও খাচ্ছে না, উল্টো ও আমাকে খাইয়ে দিচ্ছে। তো এই চলছে ওর দুষ্টুমি। তো চলো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। কিন্তু ব্লগ এন্ড করলেও আমার দিনটা এখনও শেষ হয়নি। আর এখন ছানাটা খেলাধুলা করবে, তারপর ওকে আমি আবার রাতের খাবার খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে আমি রাতে যখন ঘুমাবো সেটাই হচ্ছে আমার রাতের ঘুমটাই আর কি রেস্ট। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে দিলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো, লাইক করতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, কিন্তু একসঙ্গে পুজো কাটিও, খুব ভালোভাবে পুজো কাটিও। তো চলো দেখা হচ্ছে আবার, যদি কখনো ঠাকুর দেখতে বেরোই এর মধ্যে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের নতুন ব্লগে, ততক্ষণ টাটা, গুড নাইট।